জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা অত্যন্ত সুন্দর করে বানাইছেন। হযরত জিবরাইলকে আল্লাহ তাআলা বড় বড় ছয়শো ডানা দিয়া বানাইছেন। কয়শো ডানা? ছয় শত ডানা দিয়ে আল্লাহ তাআলা হযরত জিবরাইলকে বানাইছেন। আল্লাহ তাআলা হযরত জিবরাইলকে ছয়শো ডানা দিয়া বানানোর পরে জিবরাইল আলাইহিস সালাম নিজের দিকে তাকাইছে, তাকাইয়া দেখতেছে আল্লাহ তাআলা আমাকে এত সুন্দর করে বানাইলো, আর এই ডানার ডানাটা কত বড় লম্বা হবে জানেন? এই ডানাটা আল্লাহ তাআলা যে তাকে ছয়শো বড় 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 ছয়শো ডানা দিয়ে বানাইছেন, আল্লাহ তাআলা এমন বড় ডানা দিয়েছেন যে তার প্রত্যেক এই দুইটা ডানা পৃথিবীর পশ্চিম থেকে পূর্ব পর্যন্ত পুরাটা ছড়ানো। সুবহানাল্লাহ পড়ে। তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য দুই রাকাত নামাজ পড়লেন। কয় রাকাত? দুই রাকাত নামাজ পড়লেন। এই দুই রাকাত নামাজ পড়ার পরে তখন এই দুই রাকাত নামাজ পড়তে গিয়া হযরত জিবরাইল প্রথম রাকাতে বিশ হাজার বছর দাঁড়ায় থেকে নামাজ পড়ছেন। সুবহানাল্লাহ পড়েন। বিশ হাজার বছর দাঁড়ায় থেকে নামাজ পড়লেন। দ্বিতীয় রাকাতেও আবার বিশ হাজার বছর দাঁড়ায় থেকে নামাজ পড়লেন। তখন এই এত সুন্দর করে যখন নামাজ আদায় করলো, তখন আল্লাহ তাআলা বললেন যে হে জিবরাইল, তুমি আমার যথার্থ ইবাদত করেছ, তোমার থেকে আমার ইবাদত, আমার তোমার থেকে উত্তম কোনো ইবাদত হতে পারে না। তবে শেষ জমানায় একজন আমার একজন প্রিয় নবীর আবির্ভাব ঘটবে, যার নাম হবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার নাম হবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতেরা যদি অতি অল্প সময় নিয়ে ত্রুটি বিচ্যুতি বেহুদা চিন্তা ভাবনার সাথে গুনাহে কবিরায় নিমজ্জিত থাইকেও যদি নামাজ আদায় করে, তাহলে আমি আল্লাহ, আমি আমার ইজ্জতের কসম খেয়ে বলতেছি, তাদের নামাজ তুমি জিবরাইলের নামাজ থেকে আমার কাছে উত্তম। সুবহানাল্লাহ পড়েন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে জানতে চাইলেন, হে জিবরা হে আল্লাহ, আপনি তাদেরকে এই দুই রাকাত নামাজের বিনিময়ে কি দান করলেন? হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে ডাক দিয়া বলেন, ওগো আল্লাহ, ওই উম্মতে মুহাম্মদীকে দুই রাকাত নামাজের বিনিময়ে কি দান করেছেন? আল্লাহ তাআলা হযরত জিবরাইলকে ডাক দিয়া বলেন, হে জিবরাইল, আমি আমার দুস্তের উম্মতদেরকে শুধুমাত্র এই দুই রাকাত নামাজের বিনিময়ে আমি আল্লাহ তাদেরকে জান্নাতুল মাওয়া দান করলাম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা হযরত জিবরাইলকে যখন এই ঘোষণা করলেন, এই ঘোষণা জানাইয়া দিলেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে জানতে চাইলেন, হে আল্লাহ, শেষ নবীর উম্মতদেরকে এই দুই রাকাত নামাজের বিনিময়ে যে জান্নাত দান করলেন, এই জান্নাতটা আমি এই জিবরাইল একটু দেখতে চাই। তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে অনুমতি চাওয়ার পরে আল্লাহ তাআলা জিবরাইলকে অনুমতি দিয়ে দিলেন। আল্লাহ তাআলা জিবরাইলকে অনুমতি দেওয়ার পর জিবরাইল ওই জান্নাতুল মাওয়ার মধ্যে আগমন করলেন। জান্নাতুল মাওয়ার মধ্যে আগমন করার পরে জিবরাইল তার সমস্ত ডানা খুলে দিলেন। যখন তার ডানাগুলো খুললেন, তখন সাথে সাথে তিনি তিন হাজার বছরের রাস্তা অতিক্রম করলেন। যখন আবার পুনরায় তার দুইটা ডানা মিলালেন, তখন তিনি আবার পুনরায় তিন হাজার বছর রাস্তা অতিক্রম করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই আবার যখন তিন হাজারের বছর রাস্তা অতিক্রম করলেন, অতঃপর তিনি ক্লান্ত হয়ে একটা গাছের নিচে সেজদায় লুটে পড়লেন। সেজদায় লুটে পড়ে হযরত জিবরাইল আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলেন, হে প্রভু, তুমি যে যে জান্নাত উম্মতে মুহাম্মদকে দুই রাকাত নামাজের বিনিময়ে দান করেছো, এই জান্নাতের দুই ভাগের এক ভাগ অথবা এক চার ভাগের এক ভাগ অথবা দুই ভাগের এক ভাগ অথবা অর্ধেক স্থান অতিক্রম করতে পারছি নি আল্লাহ। আল্লাহ তাআলা হযরত জিবরাইলকে ডাক দিয়ে বলেন, হে জিবরাইল, তুমি যদি তোমাকে যদি দ্বিগুণ শক্তি দান করি, তোমাকে যদি দ্বিগুণ ডানা দান করি, তাহলেও তুমি ওই জান্নাতের দশ ভাগের এক ভাগ স্থান অতিক্রম করতে পারবে না, যে জান্নাত উম্মতে মুহাম্মদীকে মাত্র দু রাকাত নামাজের বিনিময়ে দান করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা হচ্ছে নামাজের প্রতি ফজিলত পাই। তো যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, এই আয়াতের অর্থ বলে আমি আমার আলোচনা শেষের দিকে যাচ্ছি। যে আয়াত পড়েছিলাম, আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, যারা নামাজ কায়েম করে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং যারা আল্লাহ তাআলার দেওয়া রিজিক থেকে হালাল পন্থায় খরচ করে, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, তারাই প্রকৃত মুমিন। তারাই কি প্রকৃত মুমিন। তাহলে বলেন, আল্লাহ তাআলার দেওয়া যে রিজিক আছে, যে ধন সম্পদ আছে, যারা এই ধন সম্পদ হারাম পন্থায় খরচ করে, যারা এই ধন সম্পদ সুদ খাইতে গিয়ে সেরা খরচ করে, যারা এই ধন সম্পদ ঘুষের দিকে খরচ করে, যারা এই ধন সম্পদ দিয়ে সেরা যারা এই ধন সম্পদ দিয়ে সেরা ইয়াবা খায়, যারা এই ধন সম্পদ দিয়ে সেরা গাঁজা খায়, যারা এই ধন সম্পদ দিয়ে সেরা যারা এই ধন সম্পদ দিয়ে মদ খায়, বিভিন্ন হারাম কাজ করে, তারা কি এই যে আল্লাহ তাআলার দেওয়া রিজিক থেকে যে খরচ করার কথা বলেছেন, এর ভিতরে কি তারা অন্তর্ভুক্ত হবে? হবে না, কোনোদিনই হবে না। যারা হালাল পন্থায় আল্লাহ তাআলার রিজিক থেকে তারা খরচ করবে, তারাই প্রকৃত মুমিন। আল্লাহ তাআলা বলেন এই দুইটা গুণ যাদের ভিতরে থাকবে, এক নাম্বার হচ্ছে নামাজ কায়েম করার গুণ, দ্বিতীয় নাম্বার হচ্ছে যারা আল্লাহ তাআলার দেওয়া রিজিক থেকে কি করবে, হালাল পন্থায় খরচ করবে, তারাই হচ্ছে প্রকৃত মুমিন। এর পরবর্তী আয়াতে আল্লাহ তাআলা বলেন যে লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। আল্লাহ তাআলা বলেন যে তাদের জন্য তাদের পুরস্কার মহান রবের কাছে রয়েছে। সুবহানাল্লাহ। কি কি পুরস্কার? দুইটা পুরস্কার। এক নাম্বার আল্লাহ বলেন ওয়া মাগফিরাতুন, তাদেরকে আল্লাহ তাআলা বলেন আমি তাদেরকে ক্ষমা করে দিলাম, এবং দ্বিতীয়